রাশিয়া-ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের আঠাশ দফা পরিকল্পনা জেলেন্সকিকে দেওয়া হয়েছিল আগেই, দাবি সাবেক প্রেসিডেন্টের। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধে আঠাশটি পয়েন্ট সম্বলিত যুদ্ধবিরতির পরিকল্পনাটি আগেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কাছে পাঠানো হয়েছিল বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল পরিকল্পনাটি ফাঁস হওয়ার পর তিনি জানান, এ প্রস্তাবে সম্মতি জানানোর জন্য জেলেন্সকিকে সাতাশ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। ট্রাম্পের বক্তব্য ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে নতুন বিতর্ক তৈরি হয়েছে। তিনি দাবি করেন, তার প্রস্তাব বাস্তবায়ন হলে অল্প সময়ের মধ্যেই যুদ্ধ থামানো সম্ভব। অন্যদিকে এ বিষয়ে এখনও জেলেন্সকির প্রশাসন কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। বিশ্লেষকদের মতে, পরিকল্পনার ফাঁস আন্তর্জাতিক কূটনীতিতে চাপ প্রয়োগের নতুন ইঙ্গিত দিচ্ছে।